হ্যালো এভরিওয়ান, এতদিন ধরে তো আমি মানে ভিডিও আপডেট দিতে পারছিলাম না, ঠিক আছে, শরীর অসুস্থ কারণে ভিডিও আপডেট দিতে পারছিলাম না ভালো করে। তো ভাবলাম মানে এখনও আমি সেরকমভাবে সুস্থ হইনি, বাট ভাবলাম যে মানে তোমাদের ভিডিও না দিলে তো আবার মানে হয় না, তো প্রত্যেক দিনের জন্য একটু একটু করে যতটুকু পারি ততটুকু আমি ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। কারণ এখন আমার শরীর অসুস্থ প্রচণ্ড, তোমাদের ভালোবাসা যদি পাই তাহলে হয়তো আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আগের মতন কন্টিনিউ ভিডিও দিতে পারবো। এখন আমি ভিডিও সেরকম করতে পারছি না। আমি এই কয়েকদিন আগে হাসপাতালে ভর্তি ছিলাম, তোমরা সেটা অনেকেই জানো, যারা আমার ভিডিও দেখো তারা হয়তো দেখেছো। তো এখন আমি তো মানে মেডিসিন আমার চলছে, তো এই বেলা ওই বেলা করে আমাকে সুই নিতে হচ্ছে, ঠিক আছে, আমাকে ভ্যাকসিন নিতে হচ্ছে, তো অ্যান্টিবায়োটিক ওটা ওটা নিতেই হবে, ঠিক আছে। তার জন্য মানে প্রচুর কষ্ট হয়, মানে হাতেই নিচ্ছি আমি, হাতে কোমরে, মানে কি বলবো প্রচুর কষ্ট হয়, তার জন্য পারি না। তো যতটুকু আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এদিকে আমার বর দেখো শুয়ে আছে, কি গো
হুম।
দেখো, ও বাবা,
কেন এখন বই দেখো
এই মাত্র টিভিতে বই দেখেও হয় নাই, এখন এখানে বই দেখতে হবে, সারাক্ষণ বই আর বই। আমাকে কখনো দেখে তাকায়? হ্যাঁ, কখনো দেখে তাকায় আমাকে? এই কামড়টা খেয়ে
হ্যাঁ, তুমি তো করো ভিডিও। করো।
দুধ খাবা? তো গাইস এটাই মানে বললাম না, এতটুকুই ভিডিও করলাম, কারণ সেরকম ভিডিও করতে এখন আর পারি না, আর সেরকম আমি কথা বলতেও এখন পারি না। তোমরা হয়তো অনেকেই দেখো আমি বাচ্চা, কারণ ভিডিওটা করতে গেলে না জোরে জোরে কথা বলতে হবে, আর আমি জোরে জোরে সেরকম কথা বলতে পারি না, পেটে চাপ পড়ে আমার। তো কী করবো, বেশি ভিডিওটা বেশি বড় করতে পারবো না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আমার পেজটা ফলো করে দিবে, আর কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। তো এতটুকুই, চলো tata, good night, love you.